আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে জিলহজ মাসের ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে আমাকে প্রচণ্ড গরমের ভিতরেও আজ অনেক সুন্দর আবহাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। শুক্রিয়াতান সবাই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন এবং ভিডিওগুলি শেয়ার করে দিন, এই জন্য যে প্রত্যেকটা মুসলমান মুমিন মুমিনাত যেন ভিডিওগুলি শুনতে পারে, শিখতে পারে, তাহলে আপনার আমার সকলের সওয়াব হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সঠিক বুঝ দান করেন এবং বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনাকে আমাকে আল্লাহ তাআলা হেফাজত করুন, ইমানের হালতে রাখুন, আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আজ আমরা সুরতুল ফালাকি মাক্কিয়াহ শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ, আইন ওয়াও পেশ উ, কুল আউ, জাল পেশ যু, কুল আউযু, কুল কুল। যদি বলেন কুল তাহলে কাফ লাম পেশ কুল হয়, কফ উচ্চারণ হলো না। কুল আউযু বা জের বি, র বা জবর রব, বা লাম জের বিল, এই লামের উপর সাকিন, এই যে পেশের মতো দেখতে, রব্বিল, ফা জবর ফা, লাম জবর লা, ফালা, কফ জের কি, ফালাকি, ফালাক। কুল আউযু বিরব্বিল ফালাক। মিন মিম নুন জের মিন, ইকফা গুন্না, শিন রা জবর শার, মিন শার, রা জের রি, মিন শাররি। রর নিচে জের থাকলে ওই রকে পাতলা করে পড়িতে হয়, বারিক করে পড়িতে হয়। আর রর উপরে যদি জবর থাকে বা পেশ থাকে তাহলে র মোটা করে বা পুর করিয়া পড়িতে হয়, যেমন রব্বিল রুবামা। আর এখানে হলো মিং শাররি। অনেকেই ভুল পড়ে, ম্যাক্সিমাম লোকে এখানে ভুল পড়ে। কীভাবে পড়ে? মিং শাররি এইভাবে বলে, এটা ভুল। মিম আলিফ জবর মা, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলাক। মিন শাররি মা খলাক। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিং, ওয়া মিং, শিন র জবর শার, র জের রি, শাররি, গইন আলিফ জবর গ, সিন জের সি, গ সি, কফ দুই জের কিন। ওয়া মিন শাররি গাসিকিন। হামজা জের ই, জাল আলিফ জবর যা, ইযা, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ওয়া ক, বা জবর বা, ওয়াকবা ওয়াকব। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। ওয়া মিন ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন শিন রা জবর শার, মিন শার, রা নুন জের রিন, শাররিন, নুন ফা জবর নাফ, ফা খাড়া জবর ফা, ওয়া মিন শাররিন নাফা, সা খাড়া জবর সা, তা জের তি, ওয়া মিন শাররিন নাফাসাতি, ফা লাম জের ফিল, আইন পেশ উ, ফিল উ, কফ জবর ক, ফিল উক।